আমাকে মাল রিসিভ করে, আমি সরকারি এমপ্লয়ি নয়, এর সম্পূর্ণ মিথ্যা। যদি এইভাবে ভেটারিনারি ডিপার্টমেন্ট বলে থাকে, আমি ভেটারিনারি ডিপার্টমেন্টের উপরে কেস করে এফআইআর করে দেবো। যদি ওরা আমি রিসিভ করেছি দেখাতে পারে, আমি ভেটারিনারি ডিপার্টমেন্টের কর্মকর্তাদের উপর এফআইআর করে দেবো। আমি শুধু ওই দিন সাক্ষী হিসাবে বলেছিল যে মাল গেছে, আপনাকে সাক্ষী হিসাবে একটা সই করে সই করেছি।
কাছাড়ের কাটিগড়ায় পশু খাদ্য ত্রাণ আত্মসাতের অভিযোগ অস্বীকার করলেন গেরুয়াপন্থী নেতা। কাটিগড়ায় বন্যা ত্রাণের গোখাদ্য বা পশুখাদ্য আত্মসাতের অভিযোগ আজ অস্বীকার করেছেন গেরুয়াপন্থী নেতা জাহাঙ্গীর আলম লস্কর। তিনি জানান, চারজন বরাদ্দকৃত 26 বস্তা গোখাদ্য রিসিভ করেননি, বরং কেবল সাক্ষী হিসেবে স্বাক্ষর করেছিলেন। তার দাবি, বিতরণযোগ্য বস্তাগুলি পরে যথাযথভাবে বিতরণ করা হয়েছে এবং 3.5 বস্তা চাপড় এক পঞ্চায়েত সদস্য তার বাড়িতে রেখে গিয়েছিলেন। তিনি আরও বলেন, কংগ্রেস দলের একাংশরা তার বিরুদ্ধে চক্রান্ত করছে। উল্লেখ্য, গতকাল কাছাড়ের এডিসির নির্দেশে পশুপালন বিভাগের আধিকারিক ও কাটিগড়া থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে রাজারটিলা এলাকায় জাহাঙ্গীরের বাড়ি থেকে 3.5 বস্তা গমের চাপড় উদ্ধার করে। অভিযোগ, 26 বস্তা চাপড় জাহাঙ্গীর আলম লস্কর রিসিভ করেছিলেন, যা পঞ্চায়েতের কোনো ওয়ার্ডেই বিতরণ হয়নি। 6 জুন সার্কেল অফিসারের লিখিত অভিযোগ জানানো হলে প্রশাসনের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে। প্রশাসন জানিয়েছে, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
4-5 দিন আগে তো পেশাকের করছি যে আমাদের এখানে বন্যা হয়েছে, গবাদি পশুর খাবার নেই। তো এই অবস্থায় যখন 4 তারিখে আমার ভেটারিনারি ডিপার্টমেন্টে ফোন আসলো যে গবাদি পশু কিছু খাবার এসেছে, কাটিগড়া এলাকার মানুষকে বলো। তো এলাকার মানুষকে বলে এবং এলাকার কিছু মেম্বারকে বলে আমি কাটিগড়ায় যাই, গিয়ে দেখি যে এখানে 140 ব্যাগ মাল আছে, 69 ব্যাগ ফুলবাড়ি জিপিতে নিয়েছে, যেটা রিসিভ কপিতে দেখেছি, আর 26 ব্যাগ রাহাটলার জন্য আর 45 ব্যাগ হরিনগর জিপির জন্য। তো মেম্বাররা এবং সেখানে কিছু মানুষ তারা ভেটারিনারি ডিপার্টমেন্ট কাকে দিয়েছে আমি জানি না, তারা রিসিভ করেছে। আমাকে বলেছে যে আপনার সামনে যারা মাল রিসিভ করেছে আপনার একটা সাক্ষী হিসাবে দেন। তো সাক্ষী হিসাবে আমি শুধু উইটনেস হিসাবে যে ভেটারিনারি ডিপার্টমেন্টে কিছু কাদেরকে মাল সমঝিয়ে দিয়েছে, ওই সাক্ষীটা আমাকে দিয়েছি আমি উইটনেস সাক্ষী। এবং জেলা পরিষদের ক্যান্ডিডেট আমি বিজেপি এজিপি ছিলাম, এই কন্টেস্টিং ক্যান্ডিডেট, সেটা লিখেছি যে লাস্টে আমি I am contesting candidate ZPC Rahatla Umarpur BJP AGP. ওই এজিপি লিখিনি, কিন্তু আলটিমেটলি বিজেপি এজিপির এক প্রার্থী ছিল। যাই হোক, তারপরে সব মেম্বাররা রাহাটলা জিপির পাঁচ ওয়ার্ডের মেম্বার ছিল, ওরা পাঁচ ওয়ার্ডের মাল নিয়ে গেছে। পাঁচ ওয়ার্ডে এই 26 ব্যাগ ডিস্ট্রিবিউট করেছে, মাস্টারদের সঙ্গে ডিস্ট্রিবিউট করেছে, ওদের সব কিছু মাস্টারের সঙ্গে নিয়ে ওদের যেটা বলে ইয়ে ঠিক করেছে, ডিস্ট্রিবিউশনের ফটো আছে, ভেটেরিনারি ডিপার্টমেন্টকে সঙ্গে দিয়েছে। আমি মাল রিসিভ করিনি, রিসিভ করা তো আমার প্রশ্নই ওঠে না, শুধু সাক্ষী দিয়েছি যে আমাকে বলেছে ওদেরকে সাক্ষী দিয়ে আপনার সামনে মাল গিয়েছে। যাই হোক, ওই দিন রাহাটলা জিপির হরিনগর জিপিরও মাল এসেছিলো। তো হরিনগর জিপির মাল যখন এসেছে, বাকি ওয়ার্ড মেম্বারগুলো গিয়েছে, কেন বন্যা প্লাবিত ছিল, অন্য জায়গায় মাল রাখা জায়গা নেই, শিবির ছিল, আমার ঘরের সামনে মাল নামিয়ে সব মেম্বাররা মাল নিয়েছে এবং ডিস্ট্রিবিউট করেছে। একটা মেম্বার আসতে পারেনি শুধু, ওকে ফোন করা হয়েছে, আমার ফোনে রেকর্ডিং আছে। ও বলছে, "দাদা, আজকে আমি যেতে পারবো না, আমার মাল রাখার জায়গা নেই, আপনার বাসা উঁচা আছে, বাড়ির সামনে রেখে দিন, আমি কালকে মাস্টারদের সঙ্গে নিয়ে মালটা নিয়ে যাব।" তো ওর রিকোয়েস্টে বাকি মেম্বারদের সামনে ওর মালটা আমার ঘরের সামনে রেখেছি, 3 বস্তা, 3.5 বস্তা মাল বাকি এরা নিয়ে গিয়ে, এই তো শেষ। তারপর হঠাৎ করে কে বা কার কমপ্লেন করেছে যে আমি মাল আমি রিসিভ করেছি, আমি আত্মসাৎ করেছি। আমাকে রিসিভ করার প্রশ্নই ওঠে না। ভেটেরিনারি ডিপার্টমেন্ট কীভাবে আমাকে মাল রিসিভ করে? আমি সরকারি এমপ্লয়ি নয়। এর সম্পূর্ণ মিথ্যা। যদি এইভাবে ভেটেরিনারি ডিপার্টমেন্ট বলে থাকে, আমি ভেটেরিনারি ডিপার্টমেন্টের উপরে কেস করে এফআইআর করে দেবো। যদি ওরা আমি রিসিভ করেছি দেখাতে পারে, আমি ভেটেরিনারি ডিপার্টমেন্টের কর্মকর্তাদের উপর এফআইআর করে দেবো। আমি শুধু ওই দিন সাক্ষী হিসাবে বলেছিল যে মাল গেছে, আপনাকে সাক্ষী হিসাবে একটা সই করে সই করেছি। আমাকে রিসিভ করা তো প্রশ্ন। পুলিশ এসে আমাকে বললো যে আমি কি থানা যাবো? আমি বলি, "কেন থানা যাবো?" তারপরে আমার ঘরের সামনে ওই যে ওয়ার্ড মেম্বারের যে তিনটা মাল, ওটা রিসিভ করে নিয়েছে। এবং ওই দিন যেদিন পুলিশ রিসিভ করে নিয়ে গিয়েছে, ওই দিন আবার ওই পাঁচ মেম্বার গিয়ে সার্কেল অফিসারকে বলেছে তারা মাল রিসিভ করেছে, তারা ডিস্ট্রিবিউট করেছে, সব কিছু তারা করেছে, মাস্টার সঙ্গে নিয়ে এপিআরএস মাস্টারের দস্তখত আছে। আর ওই গ্রুপ মেম্বারও গিয়ে বলেছে সার্কেল অফিসারের সামনে ভিডিও আছে আমার, আমি আগের দিন কল রেকর্ডিং করেছিলাম যে মাল নেওয়ার জন্য, ওই কল রেকর্ডিংটাও আছে এবং বিডিওর সামনে গিয়ে বলেছে যে ওই মালটা আমার ছিল, আমি দাদাকে বলে এখানে রিকোয়েস্ট করে গেছিলাম মাস্টার না পাওয়ার জন্য। আমি যখন মাল আনতে গিয়ে যাই তখন দেখি পুলিশে ওটা উঠিয়ে নিয়ে গিয়েছে। এখানে আমার কি দোষ? এইভাবে আমাকে চক্রান্ত করে আসলে এই বিজেপি সরকার ভালো কাজ করছে, কোনো না কোনো করে একটা কংগ্রেসিরা দুশ্চক্র কোনো ধরনের বদনাম রটাতে পারছে না। এই চক্রান্ত করে যাতে আমার সরকারের বদনাম রটাতে পারে, এটা তার চাল। এদের বিরুদ্ধে আমি এফআইআর করব এবং ভেটেরিনারি ডিপার্টমেন্টের এফআইআর করব যদি ওরা বলে আমি রিসিভ করেছি।